ভোট দেননি, এখনো যারা ভোট দেননি,
আমি আসলে বলতে পারবো না, এটা কারণ বলার মতো যে কোথায় কোথায় বলবো, সরাসরি প্রশাসনের কাছে যেতে হতো। তো এখন আমরা মনে করছি আমাদের জনপ্রতিনিধি থাকার কারণে আমরা খুব সহজে রিচ করতে পারবো তাদেরকে। এবং আমি চাই যাতে তারা খুবই মানে বলে না নিষ্ঠার সাথে কাজ করুক, নিষ্ঠার সাথে কাজ।
এখনো এখনো যারা ভোট দেননি, এখনো যারা ভোট দেননি তারা।
আমি আসলে বলতে পারবো না, এটা কারণ জানি না।
দর্শক, জকসু নির্বাচনে ছাত্রছাত্রীরা মনে আনন্দে এসে ভোট দিচ্ছে। আর আপনারা দেখছেন একজন প্রার্থী সেই বাহারি রঙের সাজ নিয়ে এসেছে বিশ্ববিদ্যালয়ের সামনে এসে প্রার্থী ভোটারদের সাথেই কথা বলছে এবং সবাইকে হাই দিচ্ছে। আর প্রার্থী ভোটাররা তার সাথে মনের আনন্দে ছবি তুলছে। বড় কথা হচ্ছে ভোটাররা মনের আনন্দে ভোট দিয়ে এখান থেকে বিদায় নিচ্ছে, যেটি গত একুশ বছরেও ছাত্রছাত্রীরা দেখেনি এবং একুশ বছরের সাধনা তারা এখান থেকে পাচ্ছে। দর্শক, আপনারা দেখছেন সরাসরি জকসু ইলেকশন থেকে যে ছাত্র সংসদের যে নির্বাচন হচ্ছে সেই নির্বাচন থেকে আপনাদেরকে দেখাচ্ছি। সারাদিন বোর্ড কালেকশনের পরে এখন ভোট গণনার সময়। আপনারা দেখছেন সরাসরি এলইডি স্ক্রিনে ভোট গণনা দেখাচ্ছে। শুরু হয়েছে ভোট গণনা। নির্বাচন কমিশনার এবং অফিসাররা সবাই বসে একই সাথে ভোট গণনা করছে, যেটি সরাসরি সকল মানুষই দেখতে পাচ্ছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দর্শক সাথে থাকুন।